Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা সাতাত্তর এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সব পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমরা প্রথমেই ছিয়াত্তর পৃষ্ঠাটা একটু পড়ে নিই। আমার চাওয়া। আমাদের প্রত্যেকটি অপ্রত্যাশিত অনুভূতির পেছনে আমাদের চাওয়া থাকে। এই চাওয়া যখন পূরণ হয় তখন আমরা শান্তি পাই, ভালো লাগে। যেমন যখন ভয় পাই তখন হয়তো চাই কেউ আমার পাশে থাকবে, সাহস দিবে। রাগের সময় চাই কেউ আমাকে রাগের কারণ জানতে চাইবে, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, আমার অনুভূতি ও প্রয়োজনের গুরুত্ব দিবে। আবার দুঃখের সময় চাই আমাকে কাছে নিয়ে আদর দিবে, আমাকে ভালোবাসবে। এই চাওয়া এক একজনের এক এক রকম হতে পারে। এবার আমরা একটু নিজেকে সময় দিই এবং ভয়ের ভয়, রাগ, দুঃখ, আনন্দের সময় আমার কি মন চায় তা ভাবি। নিজেদের চাওয়াগুলো নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি। প্রথমে নিজেদের চাওয়াগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে উপস্থাপন করেছি, এরপর সবার চাওয়াগুলো নিয়ে শিক্ষকের সাথে আলোচনা করেছি। সাধারণত আমরা যে বিষয়গুলো নিজের মধ্যে অনুভব করতে চাই সেগুলো হলো: আমাকে অন্যরা ভালোবাসবে, আমি গুরুত্বপূর্ণ, আমি সম্মানিত, আমি আত্মবিশ্বাসী, আমি আমার ও অন্যের জন্য ভালো কাজ করতে পারি, আমি সাহসী, আমি সিদ্ধান্ত নিতে পারি, আমি যোগ্য, ভুল করলেও আমি গ্রহণযোগ্য, আমি আমাকে ভালোবাসি। এই চাওয়াগুলো পূরণ হলে আমরা খুশি থাকি, আমাদের মনোবল বাড়ে। তবে এই কথাগুলো শুধু অন্যরা বললে বা আচরণে প্রকাশ করলেই যে আমাদের মনোবল আত্মবিশ্বাস বাড়ে তা নয়। আমাদের নিজেদের প্রতি এই চিন্তাগুলো আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। আমরা যখন বিশ্বাস নিয়ে নিজেকে এই কথাগুলো বলি, আমাদের মস্তিষ্ক তা গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ করে। এবার আমরা অভিজ্ঞতা দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করব। এর জন্য আমরা কয়েকটি কাজ করব। শুরুতেই আমরা যে গুণ ও বৈশিষ্ট্য নিজেদের মধ্যে দেখতে চাই ও শুনতে চাই নিচের বেলুনে তা লিখে নিই। এর মধ্যে থেকে আজকের কাজটির জন্য আমার পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বেছে নিই। পরে আমরা চাইলে আরও বেলুন যোগ করে আমাদের চাওয়াগুলোকে লিখতে পারবো। আমরা যত বেশি নিজের চাওয়াগুলোকে বুঝতে পারবো তত বেশি নিজের সন্তুষ্টির জন্য কাজ করতে পারবো। এরপর তোমাদের জন্য সাতাত্তর পৃষ্ঠায় দেখো রয়েছে কিছু বেলুন দেওয়া আছে, সেখানে তুমি আমার চাওয়া, গুণ ও বৈশিষ্ট্যগুলো লিখতে পারো। যেমন আমি তোমাদের জন্য এখানে লিখে দিয়েছি একটি বেলুনের মধ্যে আমি সৃজনশীল, আরেকটিতে লিখেছি আমি নিরহংকারী, আরেকটিতে লিখেছি আমি মেধাবী, আরেকটিতে লিখেছি আমি সম্মোহনী, আরেকটিতে লিখেছি আমি সৎ, আরেকটিতে লিখেছি আমি যোগ্য এবং শেষেরটিতে লিখেছি আমি আত্মবিশ্বাসী। তাহলে এভাবে আমরা তোমাদের এই বেলুনের ছকটি পূরণ করে নিতে পারো। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।